আমরা যে ফেসবুকত ভিডিও বানাই, আমাক কিন্তু মানুষ বেয়া পায়। যেলে আদার্স মানুষ ভিডিও না বানায়, এমনি মোবাইল দেখে আর কি, ওলে মানুষ কিন্তু আমাক বেয়া পায়। যত কন্টেন্ট ক্রিয়েটরগুলো আছেন আর কি, খেয়াল করে দেখবেন, দুইজন তিনজন কন্টেন্ট ক্রিয়েটর যদি একসাথে আছেন আর কি, ভিডিও বানা নিয়ে বা ওই বিষয় কিবা আলোচনা করবে নাকছেন আর কি, আদার্স মানুষ কিন্তু ওটি থাকে না, ওটি থেকে ফাঁক হয়ে যায়, মানে এমনই বেয়া পায়, ওটি থাকে না। আর বিশেষ করে আমার দেশি মানুষগুলো আর কি, ভিডিও যদি বানাবার ধরছেন, যদি একদিন তোমাক দেখা পাইল মোবাইলত, কিরে তুই ভিডিও বানাস, নানান জনে নানান কথা। আর ওমাক বলে শরম লাগে। আমার দেশি মানুষগুলো যে আছি, আমার যেলে আত্মীয় স্বজন ভাই ব্রাদার যেলে মানে চিনে জানা মানে গণগোষ্ঠী আছে আর কি, কথার কথা মুই ভিডিও বানাই আসং তো, বাকি মানুষগুলো শরম লাগে, মনে হয় মুই চোর করবে নেকছং, ওই জন্য বলে ওমাক শরম লাগে, মনে হয় মুই ডাকাতি করবে নেকছং, ওই জন্য বলে শরম লাগে। এই এইরকম হচ্ছে কথাগুলো আর কি। মুই কন্টেন্ট ক্রিয়েটরগুলো কয়ে আসং যাই যে ভিডিও বানাই আছেন আর কি, তোমরা অল্প খেয়াল করে দেখবেন, অল্প মাইন্ড করে দেখবেন, কিন্তু আমাক কিন্তু মানুষ ভাল না পায় ওরকম একটা। যদি মোবাইলত দেখে ভাল না পায়। আর এলা যদি মোবাইলত দেখিল আর কি, মোবাইলত দেখিল এক ঘন্টা পরে বা দুই ঘন্টা পরে বা দুই দিন পরে ওই বগলত গেলেন বা ওই সাথে দেখা হল না, কত ধরনের কথা কবে, হ্যালো গাইস, হ্যালো গাইস করলে হবার নয়। তো হ্যালো গাইস করলে যদি না হয়, তোমরা করো কি করলে হয় না নয় কথাটা, তোমরা করি দেখো যে হ্যালো গাইস কোয়া নাগে না কি কোয়া নাগে। ফেসবুকত ভাবেন যে বলে ফেসবুকত যতে মধ্যে একটা ভিডিও বানায়, ফেসবুকত ঢুকি দেখো না যে কতটুকু কী করা লাগে না লাগে। তোমরা খালি ভাবেন যে বলে হ্যালো গাইস কয়, হ্যালো গাইস কয়, তোমরা কি ভিডিও বানাইলে মিশিয়েও এমার কথাত কোনো রস নাই, কথাত কোনো জমাটিং নাই, হুম মানুষ নাচে। আর কিছু কিছু মানুষ কয় এ মানুষ কত মিউজিক দিয়ে বানায়, কত নাচে, হ্যাঁ তোমরা মিউজিক না দেন, নাচবেন সেনা, ড্যান্স দিবেন সেনা। আচ্ছা আমি কন্টেন্ট ক্রিয়েটারগুলো কম, মিউজিক দেওয়া ভালো না না দেওয়াটা ভালো? মিউজিক মিউজিক যদি দেওয়া হয় আর কি, তাহলে হয়তো কী আসি যাবে, ইস্যু আসি যাবে বা কোনো কেস লাগি যাবে। আর যদি কোনো সময় পেমেন্টও পান আর কি, আমরা যদি পেমেন্ট পাই আর কি, তাহলে কিন্তু পেমেন্টটা মিউজিকে আধা কাটি নিয়ে যায়। বা ধরো ডুইট ভিডিও, বহুতে ডুইট ভিডিও করে, ডুইট ভিডিও করলে যেটা পেমেন্ট হবে আর কি আধা আধা হয়ে যায় আর কি, আধা পেমেন্ট নিয়ে যায়। আর ইস্যু খাওয়ার বদল বা কোনো কেস খাওয়ার বদল আমার মিউজিক ভিডিও না দিয়ে এমনি ভিডিও দেওয়া ভালো না নয় কোন কথাটা। তোমরা যাই যাই ভিডিও বানিয়ে আসেন আর কি, তোমরা কন যে মিউজিক দেওয়া ভালো না বেয়া। আর মানুষের মনোভাবগুলা যেলে আদার্স মানুষ দেখি আছেন আর কি, মোর ভিডিওটা দেখতে লাগছে না, তোমাকেও কম, তোমরা জেলে নিয়ে মাথা মারে না, তোমার জেলে সরম না, এই সরমগুলো ভাঙো, অল্প দেখার চেষ্টা করো যে অন্য মানুষ তো ভিডিও বানায়। আচ্ছা তোমরা আমাকে চেনেন, আমার ভিডিও দেখছেন, আমাকে কবা নাকছেন, আদার্স মানুষ যে লাখ লাখ মানুষের সবাই যে ভিডিও করি আছে মোবাইলত না, ওমাক তো তোমরা কোনোদিন নাগাইলেও পান না আর কোনো না, ফির ঠিকই ওমার ভিডিওটা করে দেখেন। আর বিশেষ করে যদি বেশি মানুষের ভিডিও হয় তো খুব দেখেন, চেংড়ি মানুষের ভিডিও হলে তো খুব দেখেন। আমার ভিডিও তোমাকে আমি না কই দেখবে, কিন্তু তোমার তো আও কিসের, কিসের জন্য অত আ করেন? তোমরা দেখবে না পান ব্লক করে দাও না, তাতে আমার কোনো যায় আসে না। তো বেকারে খালি যত মতো একটা করে কথা কয়ে থাকেন আর কি। আমার দেশি মানুষগুলো আরও বেশি খারাপ, আমরাই বেশি খারাপ, আরও আমার আরও বেশি সরম, আমার আরও বেশি নাক কাটা যায়। তো এতটুকু করলাম, এর থেকে আর বেশি না কম, বেশি করলে ফিরলে বেশি হয়ে যাবে। থাক এতটুকুতে।